শিল্পা, এ শিল্পা, বিন্দু মাতো।
সে কি না ঠিক দেখছি আমি, দেখছি আমি চাঁদ যেন তার গৃহে প্রবেশ করেছে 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 তো কিছুতেই নয়, নয়, নয়। সে চাঁদ আমার সঙ্গে করিয়াছে বাদ বিসম্ব। চাঁদকে আমি আরো দুঃখ কষ্ট দেব, চাঁদকে চোরে সাজিয়ে তার গৃহে তাকে আমি মার খাওয়াবো। তাই তো মনসার রূপ দূরে রেখে রেখে ব্রাহ্মণের রূপ ধারণ করি ধারণ করি ধারণ করি আমি ছুটে যাব চাঁদের গৃহ মাঝারে।
স্বামী আমার বাণিজ্যে গেছে, চোদ্দ বছর হয়ে এলো, আজও সে এলেন না। জানি না আমার স্বামী কেমন আছে। যে কুলপানিকে আমি সাজিয়ে দিয়েছিলাম, আমার সন্তান কুলপানি কেমন আছে। আমি ঠাকুরের কাছে কামনা করি, ওগো ঠাকুর, আমার কুলপানি, আমার স্বামী যেন ভালো থাকে। এত বড় রাজপ্রাসাদ, ভীষণ ভয় করছি গো। তাই এই মুহূর্তে আমি দাস দাসীকে ডাকবো। কোথায় দাসী?
রানীমা,
আশীর্বাদ করি,
তব চরণে প্রণাম হয় রানীমা।
আশীর্বাদ করি মা। তোমরা তো জানো মা, তোমাদের রাজামশাই আমার স্বামী বাণিজ্যে গেছে, চোদ্দ বছর হয়ে এলো, আজও সে আসছেন না।
রানীমা, অমন করে আর নয়নের জল ফেলবেন না মা, নিশ্চয়ই আসবে। আমি কি বলি জানেন মা, অমন করে আর কাঁদবেন না। চলুন কিছু সময় আপনি বিশ্রাম করুন মা।
জানো মা দাসী, তোমাদের রাজামশাইকে ভীষণ দেখার ইচ্ছে করছি।
তাই আসবে মা, আসবে।
হ্যাঁ বেশ, তবে চলো।
তাই তো আজ আমি পদ্মার রূপ দূরে রেখে সেজেছি এক ব্রাহ্মণ। এই মুহূর্তে যাব আমি চাঁদের গৃহ মাঝে।
হরিবল হরিবল হরিবল। বাড়িতে কেউ আছো মা? বাড়িতে কেউ আছো?
আছি।
দরজা খোলো।
ছোটাম।
তুমি কে বাবা?
আমি এবার সিপাই।
হ্যাঁ, সিপাই।
হ্যাঁ,
বাহ, তা বাড়িতে কে কে আছে?
রানীমা আছে, দাসী আছে, আমি আছি।
তাহলে তুমি গিয়ে বলো যে এক ব্রাহ্মণ এসেছে।
ঠিক আছে। বামুন আসছে।
ব্রাহ্মণ এসেছে, ওনাকে সুসম্মানে নিয়ে এসো।
হ্যাঁ ঠিক আছে, আসুন।
জয় হোক মহারাজের, জয় হোক।
এই যে
ওই কি মহারাজের জ্বর হবে? জ্বর হবে?
না জ্বর।
এক চর মারবো না, তোমার দাঁতলি উড়াই দিব।
কি বললে তুমি? আমাকে চড় মারবে?
কেন কেন জ্বর হবে জ্বর হবে ওগুলো আবার কই কি তো কি?
আমি জ্বর বলেছি? আমি বলেছি মহারাজের জয় হোক।
ও জয় হোক, বুঝতে পারিনি,
হ্যাঁ, তা বলে চড় মারবে তুমি আমাকে?
ভুল হয়ে গেছে।
কথাবার্তা সাবধানে বলবে।
দাসী, তুমি কার সাথে কথা বলছো?
দেখুন না রানীমা, বলছে কি মহারাজের জ্বর হোক।
ঠিক আছে, গিয়ে দেখছি।
নমস্কার রানীমা, নমস্কার।
আশীর্বাদ করি।
আমি হচ্ছি জ্যোতিষী ব্রাহ্মণ, এই পথ বেয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম যে রাজপ্রাসাদ একবার দেখা করেই যায়।
আমাদের রাজপ্রাসাদে যখন এসেছেন, আসুন, আসন গ্রহণ করুন।
আচ্ছা বসি বসি। জানেন রানীমা, আমি হস্তরেখা দেখেই গণনা করতে পারি, এমনকি ভূত ভবিষ্যতের কথা বলতে পারি।
সব বলে দিতে পারবেন?
সত্যি
রানীমা সত্যি হাত দেখলে সব বলতে পারে?
বলো। হ্যাঁ, উনি তো বললেন উনি সব বলে দেবেন।
ওই হাত দেখা।
কি হ্যাঁ দেখাবো, কোনটা দেখাবো?
ছেলেদের ডান হাত দেখতে হয়। তোমার নাম কি বাবা?
আমার নাম পটল।
হ্যাঁ, পটল। বাবা, তোমার তো কন্যা রাশি।
রাশি?
হ্যাঁ বাবা, তো কিন্তু এ কি করেছো তুমি? তুমি পায়খানা করে জল খরচ করো না কেন?
না, ঠান্ডা লাগে।
ও দেখেছো, ঠান্ডা লাগার ভয়ে পায়খানা করে জল খরচ করে না। কিন্তু বাবা, জল খরচ না করলে পাছাতে ঘা হবে।
তা হবে না তো?
হবে না?
না।
তাহলে তুমি এক কাজ করো, যখন জল খরচ করতে ঠান্ডা লাগে তুমি টিস্যু পেপার ব্যবহার করবে, কেমন?
ঠিক আছে।
ঠিক আছে।
দেখলো তো
হ্যাঁ।
এই যে গণক ঠাকুর, এবার আমার হাতটা দেখবি?
হ্যাঁ, আচ্ছা দেখি মা। না, ছেলেদের ছেলেদের ডান হাত, মেয়েদের বাম হাত।
ও দেখুন তো, মানে শোনেন, তিনটা কিন্তু ছাড়া হয়ে গেছে, আর কয়টা আছে?
তোমার নাম? আচ্ছা আচ্ছা, তোমার নাম কি মা?
আমার নাম কাঞ্চনা।
বাবা, তোমার তো কুম্ভ রাশি, কাঞ্চনা। কিন্তু একে দেখছি তুমি বিয়ে করো আর ছাড়ো,
কি? হ্যাঁ, ভাল লাগে না, কি করব?
অটোমেটিক মানে তিনটা তো ছেড়ে দিয়েছো।
তিনটা ভাল লাগে না, কি করব, ছেড়ে দে।
তোমার লাইনে এখনো অনেক আছে, মানে তুমি দেখতে সুন্দর, তোমার আরো বিয়ে হবে।
অনেক আছে। ও মা, ঠিক আছে, সত্যি তো?
হ্যাঁ হ্যাঁ, বাহ, আমার গণনা ঠিক আছে তো?
ঠিক আছে, একদম ঠিক আছে।
আয় রে আয়।
ও, তোমারও দেখতে হবে।
হ্যাঁ,
তোমার নাম কি মা?
আমার নাম পূর্ণিমা।
পূর্ণিমা।
হ্যাঁ।
বাবা, তোমার তো কন্যা রাশি মা, কিন্তু চাল চলন তোমার ধীরে, তুমি একটু কথা কম বলো। বলো, খাওয়ার সময় ভালোই খাও, কিন্তু সবার পরে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে, দেখেছো তো? কিন্তু দেখো, তুমি চলাফেরা সাবধানে করবে, তোমার বড় ঘরে বিয়ে হবে।
তাই নাকি?
হ্যাঁ, কিন্তু তুমি আবার কার নামে সিঁদুর পড়ছো?
আমার তো বিয়ে হয়ে গেছে।
বিয়ে হয়েছে?
হ্যাঁ।
কই, তোমার বরের নাম কি?
বর নাই।
হ্যাঁ, বর নাই, আবার বিয়ে হয়ে গেছে। দেখি রানীমা।
রানীমা, আমি কি বলি জানেন মা? আমরা সবাই হাত দেখিয়েছি, আপনার হাতটা একটিবার দেখান না মা।
বলো। হ্যাঁ,
বাহ, আপনার নাম কি?
আমার নাম শুনুন, আমার নাম অনেক নাম আছে। হ্যাঁ,
বাবা, কি কি নাম আছে মা?
আমি সবাই আমার নাম ধরে চেনে, আমার নাম হচ্ছে সনকা।
বাহ, কিন্তু একে দেখছি
বলুন।
মানে মহারাজ তো ঘরে নেই।
না, উনি নেই।
হ্যাঁ, দেখছি সে তো বাণিজ্যে গেছে,
হ্যাঁ, ঠিকই বলছেন তো।
সত্যি তো
অনেক দিন গত হয়ে গেছে, তাই না?
হ্যাঁ,
কিন্তু একে দেখছি আপনি তো এক এক করে ছয় ছয়টি সন্তানের মা,
সত্যি তাই,
কিন্তু আজকের দিনে কেউ তারা বেঁচে নেই।
সত্যি বলেছেন।
ঠিক বলছি না?
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু একে দেখছি
বলুন।
রানীমা, আপনার তো মহাবিপদ।
আমার বিপদ?
হ্যাঁ
এ একে বলছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, আজকের দিনে মহাবিপদ।
কি বিপদ?
রানীমা?
এই মহারাজ চম্পকনগর রাজপ্রাসাদে নেই বলে চোরের দল মনে মনে স্থির করেছে আজকে রাত্রে আপনার রাজপ্রাসাদে প্রবেশ করবে।
কি আমাদের রাজপ্রাসাদে চোর প্রবেশ করবে?
হ্যাঁ হ্যাঁ রানীমা।
এ কি বলছেন রানীমা, আমাদের রাজপ্রাসাদে চোর আসবে?
দাসী,
আচ্ছা, চোরের মাথা আছে,
হ্যাঁ এ বাবা, ও তো মাথা থাকবে না, পা আছে।
পা আছে, কেমন দেখতে?
ও মা, তুমি দেখোনি চোর?
না।
চোর হচ্ছে মানুষ, তাদের মনের মধ্যে মানে চুরি করার স্বভাব।
ও মানে আমাদের মতোই মানুষ?
হ্যাঁ, তারা চুরি করে, মানে তোমার অজান্তে যেগুলো নিয়ে যায় সেটাই হচ্ছে চুরি করা।
হ্যাঁ। ও তবে আমাদের রাজপ্রাসাদে আজকে চোর ঢুকবে।
হ্যাঁ, কিন্তু কখন প্রবেশ করে জানো রানীমা?
আপনি বলে দিন।
ঠিক যখন রাত্রি বারোটা, সারা চম্পকনগর যখন নীরব নিস্তব্ধ, সে সময় চোর প্রবেশ করবে।
তাই নাকি?
কিন্তু চোর কোন পথে প্রবেশ করবে জানেন রানীমা?
না তো, আপনি বলে দিন।
এই যে আপনাদের রয়েছে সেই সদর দরজা, সেই সদর দরজা দিয়ে চোর প্রবেশ করবে না।
হ্যাঁ রয়েছে তো। তাহলে কোনটা দিয়ে?
চোর প্রবেশ করবে ওই আপনাদের যে কদলের বৃক্ষ, কদলের বাগান রয়েছে, তার পাশে খিড়কি দরজা, সেই খিড়কি দরজা দিয়ে চোর প্রবেশ করবে।
হ্যাঁ, চোর প্রবেশ করবে।
তাই তো আজকের নিশীতে আপনাদের সবাইকে অতি সতর্কে থাকতে হবে, জেগে থাকতে হবে, চোরকে ধরতে হবে, আর চোরকে ধরে উচিত শিক্ষা দিতে হবে রানীমা।
বেশ, আপনি ঠিকই বলেছেন জ্যোতিষী মহাশয়, আমরা তাই করব।
এই যে জ্যোতিষী, আমি একখানি কথা বলবো।
হ্যাঁ বলো,
মানে চোর আসলে কি করব, কি করতে হবে আমাদের বলুন।
আমি সব বলে দেব। আচ্ছা তুমি কি করো?
আমি আমি রান্না করি।
হ্যাঁ, রান্না করো।
হ্যাঁ,
তাহলে তুমি যখন কড়াইয়ে খুন্তি দিয়ে নাড়াচাড়া করো, ওই খুন্তিটা ধরে রাখবে, বড় খুন্তিটা।
চললি। হ্যাঁ, বেশ বেশ, ধরছি।
তুমি কি করো মা?
আমি ঝাড় ঝাঁটা দিই।
তাহলে তুমি হাতে ঝাঁটা নেবে।
ঠিক আছে।
তুমি কি করো?
আমি ইয়ে পাহাড় দিই।
পাহাড়ে তো তোমার হাতে লাঠি থাকে, এই লাঠি থাকবে, তোমার যত শক্তি তত জোরে তুমি চোরের গায়ে আঘাত করবে।
চোর কেমন করে আসবে
ঠিক আছে।
এমা কেমন করে আসবে তুমি জানো না?
একটু আপনি দেখিয়ে দিন না গো।
এই তো, মানে তোমরা তো কোনোদিন চোর দেখোনি, তাই তোমরা বুঝতে পারছো না।
না।
কিন্তু জানো রানীমা, চোর হচ্ছে মহাচতুর।
বলুন।
সে কি করে প্রবেশ করবে জানো? আপনার আপনার নাম ধরে।
আমার নাম ধরে আমার রাজপ্রাসাদে প্রবেশ করবে?
হ্যাঁ, তাই এই যে ধরুন দাসী, এই হচ্ছে তোমাদের খিড়কি দরজা।
কি? ঠিক আছে।
ঠিক যখন রাত বারোটা, চোর প্রবেশ করবে এইভাবে।
হ্যাঁ, কেমন করে?
সনেকা সনেকা সনেক। ও মা, বাবা গো, মা গো, মরে গেলাম গো, মা গো, বাবা গো, দাঁড়া।
ওরে বাবা রে, ও মা গে,
কি হলো?
মরে গেলাম মা।
হয়েছে না কম হলো? কেন?
এই এক্ষুনি তোমাদেরকে অভিশাপ করবো, কাল থেকে তোমাদের মাথার চুল উঠে নেড়া হয়ে যাবে।
না না, কি হলো আপনার এত কেন রাগ?
রাগ হবে না?
কি হলো?
আমি তোমাদেরকে দেখাচ্ছি চোর এইভাবে প্রবেশ করবে, তা না করে আমাকে তোমরা মারলে।
আমরাও দেখালাম যে চোর আসলে এমন করে দিব নাকি ক্যালসিয়ামটা,
ইয়ে মা, দেখেছ? ঠিক আছে,
এরকমই দিব না, এর থেকে আরো বেশি দিব।
এর থেকে আরো বেশি, এর থেকে চার গুণ হবে।
ঠিক আছে। আচ্ছা
তাহলে আমি রানি আসি রানিমা, আসি পটল।
বেশ
ঠিক আছে,
ওরে বাবা, আমার জীবন গেল রে বাবা। তার খাতাটা কোথায় গেল রে বাবা?
মা দাসী,
রানীমা,
উনি যেভাবে বলে গেলেন আমায় ভীষণ ভয় করছে, কিন্তু এত বড় রাত্রি কি করে কাটাবো?
হ্যালো রানীমা, অমন করে চিন্তা করবে না, আজই আমরা সবাই একসঙ্গে থাকবো, কেমন?
বেশ বেশ
দেখবো সে চোর কোন পথে আসে।
ঠিক আছে,
বসুন রানীমা। ও রানীমা থেকো সাবধান, রানীমা থেকো সাবধান, আজ রাতে চোর আসিবে কদলির বাগান, রানীমা থেকো সাবধান। ওরে আজ রাতে চোর আসিবে কদলির বাগান, ওরে আজ রাতে চোর আসিবে কদলির বাগান, রানীমা থেকো সাবধান, থেকো সাবধান, আজ রাতে তোরা আসিবে কদলির বাগান। আরে কেউ ঘুমাবি না, হ্যাঁ? দেখ রাত বারোটা কিন্তু বাজে, ঘুমাবি না, চুপ করে থাকবি।
ঠিক আছে।
এই খিড়কি দরজার এখানেই বসে থাকবো।
মা দাসী, তোমরা জেগে থাকবে কেমন?
হ্যাঁ রানীমা? হ্যাঁ ঘুমাবো না রানীমা, আপনি চিন্তা করবেন না।
তোরা কিন্তু ঘুমাবি না।
ঠিক আছে।
রেডি থাক।
নিঝুম রাত, এই মুহূর্তে সদর দরজা দিয়ে আমি প্রবেশ প্রাসাদে করতে পারবো না বলে কোদলের বৃক্ষের পিছন দ্বার দিয়ে আমি প্রাসাদে প্রবেশ করব। সনকা, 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 সনকা। আমায় মেরো না দাসী,
সিপাই।
আমি চোর নয় সদা গর গো, চোর নয় আমায় মেরো না মেরো না দাসী, আমি চোর নয় সদাগর গো, চোর নয় সদাগর। আর কোথায় আছো ও মোর সনকা, এসে করো দেখা গো, এসে সনকা। আমায় মেরো নামে রোনা দাসী, চোর সদাগর গো, চোর সদাগর সনকা।
দাসী, তোমরা কাকে মেরেছ?
রানীমা, সে যেন আপনার নাম ধরে ডাকছে।
আমার নাম ধরে তোমরা মেরেছো?
হ্যাঁ হ্যাঁ রানীমা, হ্যাঁ
তোমরা সবাই মেরেছো, আমার নাম ধরে রাখছে। চলো চলো, আ আমায় নিয়ে চলো তো।
রানীমা, এই যে
রানীমা, এই চোর।
সনকা, ওগো,
স্বামী, এ বেশ কি করে হলো তোমার বলো তো?
ভাগ্য ভাগ্য আমায় এই ঠিকানায় নিয়ে এসেছে সনকা। ভাগ্য আমাকে এই বেশভূষায় পরিণত করেছে।
স্বামী,
তোমার কাছ থেকে বিদায় নিয়ে গেছিলাম আমি বাণিজ্য যাত্রায়, তারপরে আর তুমি কিছু শুনতে চেও না সনকা।
স্বামী গো, তুমি যে আমার স্বামী, আমি তোমার স্ত্রী। বলো বলো স্বামী, বলো।
বাবু, আজকের দিনে আপনাকে আমরা চিনতে পারিনি বাবু,
আমার আমার কুলবাণী কোথায়?
না
আপনাকে অজান্তে আমরা আঘাত করেছি, আমাদেরকে ক্ষমা করে দিন বাবু।
না মা দাসী, না মা দাসী, সিপাই তোমরা ছেড়ে দাও।
আমরা যেন আমরা যেন চিনতে পারিনি।
তোমাদের ওপরে পুরো প্রাসাদের ভার আমি দিয়ে গেছিলাম। আমার অবর্তমানে যদি কেউ আসতো হয়তো তোমরা তাকে এই শিক্ষাটাই দিতে, কিন্তু তোমরা তোমাদের কর্ম, তোমাদের ধর্ম তোমরা ঠিক রেখেছ। যাও মা দাসী, যাও সিপাই, তোমরা বিশ্রাম করো, যাও।
স্বামী গো, বলো তো আমার আমার কুলবাণী কোথায়?
কুলবাণী, ও কথা বলো না সনকা, ও কথা তোমায় আমি আমি বলতে পারবো না সনকা, আমি তোমায় বলতে পারবো না।
না, তোমায় আমি বলে দিতে হবে স্বামী, যে সন্তানকে আমি সাজিয়েছিলাম, আমি তোমাকে বিদায় দিয়েছিলাম, কিন্তু কই আমার সন্তানকে তুমি এনে দাও। কোথায় কোথায় রেখে এসেছো বলো?
ও কথা বলো না সনকা, প্রাণে ভয় লাগে গো, প্রাণে ভয় লাগে।
সনকা, না না সনকা,
স্বামী, আমার কোনো পানি কিনে দাও, যে কোনো পানিকে এক মুহূর্ত না দেখলে আমি থাকতে পারি না।
আমি তো পারবো না সনকা, আমি তো পারবো না। সনকা, বাণিজ্য যাত্রা ফেরার সময় যখনই কালী গঙ্গার জলে পৌঁছাই, এক এক করে তেরো ডিঙ্গা ডুবে যায় কালী গঙ্গার জলে। হঠাৎ দেখি মধুকর ডিঙ্গার মাঝে আমাদের কুলোপানি বসে বসে বাঁশরি বাজায়। আমি মধুকরকে দেখি আমিও যেন অচৈতন্য হয়ে পড়েছিলাম। হঠাৎ হঠাৎ কোথা থেকে যেন কাল বৈশাখী ঝড় এসে
কি বলছো?
মধুকর ডিঙ্গা ডুবে যায়। হঠাৎ করে দেখি আমাদের কুলোপানি ডুবে যাচ্ছে সাগর জলে, আমিও ডুবে যাচ্ছি সাগর জলে। কুলোপানি ছুটে আসে আমার দিকে, আমি ছুটে যাই কুলোপানির দিকে। মাছ দরিয়ার মাঝে কুলোপানিকে ধরতে ধরতে গিয়েও যেন আমি হারিয়ে ফেলেছি সনকা। আমি
যে কুলপানিকে এক মুহূর্ত না দেখলে আমি থাকতে পারি না, সেই কুলপানিকে তুমি হারিয়ে এলে।
সনকা, ও নিদ্রায় অনাহারে ধিক্ষার লাঞ্ছনা গঞ্জনা পেতে পেতে আমি যেন আর পথ চলতে পারছি না। তুমি আমায় কিছু খেতে দেবে সনকা?
আমি দেব গো, কেন আমি তোমায় খেতে দেব না? তুমি যে আমার দেবতা স্বামী, আমি তোমার জন্য ঠাকুরের কাছে কত মঙ্গল করেছিলাম, কিন্তু কই ঠাকুর তো আমাদের দিকে চেয়ে দেখল না। চলো স্বামী, আমি তোমায় পেট ভরে খেতে দেব,
বেশ,
চলো গো।
তাই চলো সনকা, তাই চলো।